আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাহেব আলী, সিক্স প্রাইম খেলাধুলা চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে ভিডিওতে আলোচনা করতে চলেছি রাজত্ব ধরে রেখেই বছর শেষ করছে আর্জেন্টিনা, ব্রাজিল কোথায়? তো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ করছি। কাতার বিশ্বকাপের পর থেকে ধারাবাহিক আর্জেন্টিনা, যদিও বছরের শেষ আন্তর্জাতিক ফুটবলের সূচিতে প্রত্যাশিত সাফল্য পায়নি তারা, তারপর ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে থেকেই বছর শেষ করতে যাচ্ছে লিওনেল মেসির দল। গত বৃহস্পতিবার চলতি বছরের শেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ের তালিকা প্রকাশ করেছে ফিফা, যেখানে শীর্ষে আছে চ্যাম্পিয়নরা। তালিকার শীর্ষে পাশে কোনো পরিবর্তন আসেনি। এই মাসে খেলা দুই ম্যাচের প্রথমটিতে প্যারাগুয়ের মাঠে হেরে যায় আর্জেন্টিনা দুই এক গোলে। সেই ধাক্কা সামলায়ে ঘরের মাঠে পেরুর বিপক্ষে এক শূন্য গোলে জেতে কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নরা। এতে তাদের রেটিং পয়েন্ট কিছুটা অবশ্য কমেছে। তালিকার ফ্রান্স আছে দুইয়ে। নিজেদের সর্বশেষ দুই ম্যাচে জয় পাওয়া স্পেন, ইংল্যান্ড পয়েন্ট কিছুটা বেড়েছে। যথাক্রমে পরের দুটি স্থানে আছে দুটি দল। তাছাড়া ম্যাচে পাঁচে আছে ব্রাজিল। লম্বা সময় ধরে ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খেতে থাকা সেলসাওরা উন্নতি করতে পারেনি। এই মাসে ভেনেজুয়েলা উরুগুয়ের বিপক্ষে ড্র করে আগের অবস্থানে থাকছে তারা। এক ধাপ করে এগিয়ে ছয়ে পর্তুগাল ও সাথে নেদারল্যান্ডস। দুই ধাপ নেমে আট নম্বরে বেলজিয়াম। নেলস ন্যাশনাল লিগে সবচেয়ে দুই ম্যাচেই হেরেছে তারা। আগের মতো নবম স্থানে ইতালি, এক ধাপ এগিয়ে দশ নম্বরে আছে জার্মানি। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে দেওয়ার অনুরোধ করছি।